তুমি সেই তুমি। অমাবস্যার মুখ থুবড়ানো আঁধার থেকে আমায় তুলে এনে তুমিই বসিয়েছ পূর্ণিমার চোখ ধাঁধানো আলোয়। জীবনের অনেকগুলো রূপসী সোনালি সন্ধ্যা কাটিয়ে দিয়েছি উদাসীন নির্জনতায় তোমারই বুকে মাথা রেখে। জ্যোৎস্নায় ঝলমলে এক গোছা রাত কেটে গেছে তোমায় সঙ্গী করে শুধু চাঁদের কিরণ দেখে। অনেক অনেক খাঁ খাঁ গ্রীষ্মের দুপুর গেছে পেরিয়ে শুধু তোমারই কথা ভেবে। আমার বুকের গোপন ভাড়ার থেকে দুঃখকে ঝেড়ে ফেলে হৃদয়ের ভাঙা গিটারটার তার জুড়েছ তুমি। তুমি তুলেছ মধুর সুরের ঝঙ্কার, গড়েছ প্রেমের তাজমহল। তোমাকে ঘিরেই আমার রঙিন আশা মেলেছিল পাপড়ি, সবুজ নেশায় দুলেছিল মন। কতই না সোনালি স্বপ্ন সাজিয়েছিলাম আমি, অথচ আমাদের মধুর মিলন স্মৃতির মানসপটে আজ ছবি। আমাদের নির্ভেজাল প্রেম ভূষকালিতে কলঙ্কিত। আমার তুমি, আমার একান্ত আপন করে চাওয়া হে প্রিয় বন্ধু আমার, সমাজের প্রচণ্ড স্পর্ধায় ভয়ানক আক্রোশে আজ লণ্ডভণ্ড সেই সাধের পৃথিবী। আর তুমি হৃদয় শোকেশে সযত্নে রাখা জীর্ণ বিবর্ণ অস্পষ্ট স্মৃতি। অথচ বন্ধুত্ব যে চির অমলিন।